আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় কোন রোগের জন্য কোন টেস্ট করা প্রয়োজন। আপনি কি জানেন সঠিক রোগ নির্ণয়ের জন্য সঠিক টেস্ট করা কতটা জরুরি? ভুল টেস্ট মানেই ভুল চিকিৎসা, যা ক্ষতি হতে পারে আপনার শরীরে মারাত্মকভাবে। এই ভিডিওতে আমরা জানব কোন সমস্যার জন্য কোন টেস্ট করা উচিত এবং কিভাবে নিরাপদ থাকবেন ভুল চিকিৎসা নিয়ে। প্রিয় দর্শক, এই কোন রোগের জন্য কোন টেস্ট করবেন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি চিকিৎসা প্রযুক্তিবিদ আব্দুর রাজ্জাক। প্রথমেই আমরা জানব কোন রোগের জন্য কি কি টেস্ট করবেন। প্রিয় দর্শক, জ্বর ও সংক্রমণ হলে যে টেস্টগুলো করবেন তার মধ্যে প্রথমে যে টেস্টটি রয়েছে সেটা হচ্ছে সিবিসি। সিবিসি একটি ব্লাড টেস্ট। এই সিবিসির ফুল মিনিং হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট। এবং দ্বিতীয় হচ্ছে ম্যালেরিয়া টেস্ট। তৃতীয় হচ্ছে ডেঙ্গু টেস্ট। ডেঙ্গু টেস্টের মধ্যে আবার রয়েছে ডেঙ্গু NS1 এবং dengue IgG IgM। Typhoid test, typhoid টেস্টের মধ্যে রয়েছে ভিডাল এবং টিফুল অ্যান্টিজেন। হঠাৎ জ্বর হলে নিজে ওষুধ না খেয়ে আগে টেস্ট করে নিশ্চিত হন আপনার আসলে জ্বরটা কি কারণে হয়েছে। দ্বিতীয়ত আমরা জানব কাশি এবং শ্বাসকষ্ট হলে কি কি টেস্ট করতে হয়। কাশি এবং শ্বাসকষ্ট হলে প্রথম আমরা যে টেস্ট করব সেটা হচ্ছে চেস্ট এক্স রে বা বুকের একটি এক্স রে। দ্বিতীয় নম্বর যে টেস্টটি করব সেটা হচ্ছে স্পুটাম FBF বা স্পুটাম অ্যাসিড ফাস্ট ব্যাসিলাস, যা যক্ষার কারণে করা হয়ে থাকে। তৃতীয় যে পরীক্ষাটি করব আমরা সেটা হচ্ছে সিবিসি, যা কমপ্লিট ব্লাড কাউন্ট, এবং কোভিড-19 টেস্টটি আমরা করব কাশি এবং শ্বাসকষ্ট হলে। প্রিয় দর্শক, তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে ডায়াবেটিস এবং প্রেশার। ডায়াবেটিস এবং প্রেশার হয়েছে কিনা এটি জানতে আমরা প্রধানত করব টেস্ট FBS। FBS এর ফুল মিনিং হচ্ছে ফার্স্ট ব্লাড সুগার টেস্ট, যা খালি পেটে করতে হয়। দ্বিতীয় হচ্ছে 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্ট, যা নাস্তা করার বা খাওয়ার 2 ঘন্টা পরে করতে হয়। এবং HbA1c, এই HbA1c test করলে আমরা জানবো আমাদের ডায়াবেটিসের গড় গত 3 মাসে গড় কত, এটা আমরা জানতে পারবো এই HbA1c test করলে। এবার আমরা আসি প্রেশার বা ব্লাড প্রেশার বা রক্তচাপ।
কিডনি ফাংশন টেস্ট এবং ইউরিন অ্যালবুমিন টেস্ট এবং ইসিজি। ইসিজি টেস্টটা করা হয় আমাদের বুকে হার্টের সমস্যা আছে কিনা জানতে। এই হার্টের সমস্যার জন্য আমাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। প্রিয় দর্শক, কিডনি ফাংশন টেস্টের মধ্যে রয়েছে সিরাম ক্রিয়েটিনিন। এই টেস্টটি করলে আমরা জানতে পারবো আমাদের শরীরের রক্তচাপ বেড়েছে কেন। প্রিয় দর্শক, এবার আমরা জানবো মাথা ঘোরা বা দুর্বলতা হলে কি কি টেস্ট করতে হয়। মাথা ঘোরা বা দুর্বলতা হলে সাধারণত আমরা টেস্ট করব হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন টেস্টটি করা হয় যাতে আমাদের শরীরের রক্তের পরিমাণ জানতে। শরীরের রক্তের পরিমাণ কমে গেলেও অনেক সময় মাথা ঘুরে থাকে। এজন্য মাথা ঘোরার সাথে সাথেই কোনো মেডিসিন না খেয়ে প্রথমে আমাদের করানো উচিত টেস্ট। এই টেস্ট হচ্ছে হিমোগ্লোবিন টেস্ট। এছাড়াও মাথা ঘুরলে আমরা টেস্ট করতে পারি, সেটা হচ্ছে টিএসএইচ। টিএসএইচ একটি হচ্ছে থাইরয়েড ফাংশন হরমোন টেস্ট এবং করতে পারি ভিটামিন B12 test. এটি শরীরের দুর্বলতাকে নিক্ষেপ করে। আপনার শরীর যদি ভিটামিনের কোনো কারণে ভিটামিন B12 কমে যায়, সেক্ষেত্রে আমাদের মাথা ঘোরার সমস্যা হতে পারে। তারপরে যে টেস্টটি করা প্রয়োজন সেটা সিরাম ইলেকট্রোলাইট। শরীরে লবণের পরিমাণ ঘাটতি বা কমে গেলে এই সিরাম ইলেকট্রোলাইট টেস্ট করলেও আমাদের শরীরে মাথা ঘোরা কারণ হতে পারে বা দুর্বলতার কারণ হতে পারে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো নারীদের ক্ষেত্রে কিছু সমস্যা, যেমন অনিয়মিত পিরিয়ড বা বন্ধ্যাত্বর ক্ষেত্রে কি কি টেস্ট করা প্রয়োজন। অনেক সময় আমরা বিভিন্ন সমস্যা পড়লেই আমরা বিভিন্ন মেডিসিন খেয়ে নিই। সেক্ষেত্রে মেডিসিন সরাসরি না খেয়ে আমরা যদি মহিলাদের জন্য এই টেস্টগুলো করি, যেমন স্টাডিয়াল টেস্ট, FCH, LH, prolactin এবং আলট্রাসোনোগ্রাম, এই কয়েকটি টেস্ট করলে আমরা সেই টেস্টের রিপোর্ট দেখে কি রোগ হয়েছে এগুলো দেখে যদি আমরা এই টেস্টগুলো করে যদি আমরা মেডিসিন খাই, সেক্ষেত্রে ভুল চিকিৎসা থেকে আমাদের জীবনকে বাঁচাতে সক্ষম হব। প্রিয় দর্শক, এছাড়াও কিছু টেস্ট যেগুলো নিয়মিত হেলথ চেকআপ বলা হয়, এই নিয়মিত হেলথ চেকআপ WHO নিয়ম অনুযায়ী বা বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ অনুযায়ী প্রতি বছরে কমপক্ষে একবার এই নিয়মিত হেলথ চেকআপ করানো উচিত। যে এই টেস্টগুলোর মধ্যে প্রধানত মানে নিয়মিত যে হেলথ চেকআপটি করবেন, এই টেস্টগুলোর মধ্যে প্রধানত সিবিসি, লিপিড প্রোফাইল। সিবিসি টেস্টটা করা হয় সাধারণত জ্বর বা কাশি, সর্দি এগুলোর কারণে। এই সিবিসির যে একটা কমপ্লিট ব্লাড সার্কুলেশন টেস্ট আর কি, এর মধ্যে আপনি সব পাবেন A to Z। দ্বিতীয়ত সেটি হচ্ছে lipid profile test. Lipid profile test করলে আপনি জানতে পারবেন আপনার শরীরে কোলেস্টেরলের পরিমাণ কি পরিমাণ রয়েছে, এটি জানতে পারবেন। দ্বিতীয় হচ্ছে লিভার বা kidney function test. Liver function test করলে আপনি জানতে পারবেন আপনার শরীরে লিভারের পরিমাণ বা লিভারে কোনো সমস্যা রয়েছে কিনা জানতে পারবেন। কিডনি ফাংশন টেস্ট করলে আপনি জানতে পারবেন আপনার কিডনিতে কোনো সমস্যা হয়েছে কিনা, এটা আপনি জানতে পারবেন। এবং blood sugar test, blood sugar test করলে আপনার শরীরে ডায়াবেটিসের কোনো সমস্যা আছে কিনা এটা আপনি জানতে পারবেন। এবং ইউরিন বা রুটিন এক্সামিনেশন টেস্ট, যা ইউরিন দিয়ে করা হয়ে থাকে, এটি করলে আপনি জানতে পারবেন আপনার ইউরিনে কোনো ইনফেকশন আছে কিনা। এছাড়াও কিছু টেস্ট আছে, সেটি হচ্ছে বুকের X ray test, chest X ray. এটি আপনি এক্স রে করলে আপনি বুঝতে পারবেন আপনার বুকে কোনো সমস্যা আছে কিনা, এবং আলট্রাসাউন্ড টেস্ট করলে আপনি বুঝতে পারবেন আপনার পেটে কোনো সমস্যা রয়েছে কিনা। এটি হচ্ছে প্রতি বছরে কমপক্ষে 1 থেকে 2 বার হেলথ চেক আপ টেস্ট। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। লাস্টে আমি আপনাদের যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে ভুল চিকিৎসা নয়, আগে সঠিক টেস্ট করুন, রোগ সঠিকভাবে ধরুন, চিকিৎসা হোক নিরাপদ, নিজে সচেতন হন, পরিবারকে নিরাপদ রাখুন। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, আর এই কোনো বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কোনো প্রশ্ন থাকলে বা কোনো অভিজ্ঞতা থাকলে সেটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।